সবাইকে স্বাগতম। আজকে আমাদের meme coin trading প্রিমিয়াম গ্রুপের তৃতীয় ক্লাস। আমরা প্রথম ক্লাসে অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে ডিপোজিট উইথড্র করতে হয় সেটা শিখেছি। দ্বিতীয় ক্লাসে আমরা ইনসাইডার ওয়ালেট কিভাবে খুঁজে বের করতে হয়, কিভাবে ইনসাইডারদেরকে ট্র্যাক করতে হয় এবং তিনশো প্লাস ইনসাইডার ওয়ালেট আমরা আপনাদেরকে দিয়েছি এবং কিভাবে মিম কয়েন ট্রেডারের লাইভ ট্রেডিং দেখতে হয় সেই জিনিসগুলো কিন্তু আমরা দ্বিতীয় ক্লাসে কভার করেছি। এবার তৃতীয় ক্লাসে আমরা আজকে ফিল্টার কিভাবে সেট আপ করতে হয় এবং ট্রেডিং ফিস কিভাবে সেট আপ করতে হয় সেই জিনিসটা শিখব। তো প্রথমে আমরা একটু জানার চেষ্টা করি যে ফিল্টার সেট আপ কেন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন মিম কয়েনে ট্রেডিং করব তখন অবশ্যই আমাদেরকে এই এক্সিয়াম প্রোটা ব্যবহার করতে হবে। আপনি চাইলে অন্য অনেকগুলো প্ল্যাটফর্ম আছে সেগুলোও ব্যবহার করতে পারেন, তবে সবচাইতে কম খরচ এবং দ্রুত গতিতে যদি আপনি ট্রেড করতে চান তাহলে এক্সিয়াম প্রো বেস্ট। তো এখন এইখানে এক্সিয়াম প্রোতে আসার পর আমরা দেখতে পাচ্ছি new pairs, final stage, migrated, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কয়েন কিন্তু ক্রিয়েট হচ্ছে। একশোটা প্রজেক্ট আসলে পঁচানব্বইটা প্রজেক্ট কিন্তু গার্বেজ প্রজেক্ট। যেমন দেখতে পাচ্ছেন নতুন কয়েন তৈরি হয়েছে একটা, সেখানে মার্কেট ক্যাপিটাল দেখাচ্ছে দুইশো নব্বই মিলিয়ন ডলার। আসলে এটা কিন্তু স্ক্যামিং একটা প্রজেক্ট, এখানে কিন্তু শুধুমাত্র তেরো জন হোল্ডার, এটার কিন্তু কোথাও অস্তিত্ব নাই। তো এই স্ক্যামিং প্রজেক্টগুলোকে আমরা একটা সিম্পল ফিল্টারের মাধ্যমে এগুলোকে বাদ দিয়ে দিতে পারি, যেগুলো আমাদের সামনে শোই করবে না, শুধুমাত্র অরিজিনাল প্রজেক্টগুলো আমরা দেখতে পারবো। তো আমরা এই বিষয়টা একটু পরেই বিস্তারিত দেখব। এবং দ্বিতীয় যে বিষয়টা রয়েছে trading fees set up. Trading fees set up কেন করতে হবে আমাদেরকে, আমরা একটু সেটা ক্লিয়ার করি প্রথমে, পরবর্তীতে আমরা বিস্তারিত তো অবশ্যই জানব। আমরা যখন একটা কয়েনে ইনভেস্ট করব দশ ডলার বা বিশ ডলার একটা আমরা ইনভেস্ট করতে চাচ্ছি, এখন যদি আমরা ঠিকঠাক মতো ট্রেডিং ফিস সেট আপ না করি তাহলে কিন্তু পার ট্রানজ্যাকশনে আমাদের কাছ থেকে দেড় ডলার থেকে দুই ডলার করে কেটে নেবে। তো একবার যদি বাই করতে দুই ডলার কেটে নেয় এবং সেল করতে দুই ডলার কেটে নেয় তাহলে কিন্তু আমাদের একটা টোকেনে বাই সেলের জন্য চার ডলার শেষ হয়ে যাবে। তাহলে দশ ডলারের ট্রেডে যদি আপনি চার ডলার ফি দিয়ে দেন, পঞ্চাশ পার্সেন্ট প্রফিটও করেন, তাহলে কিন্তু উল্টো আপনার লস দেখাবে। তো এই অতিরিক্ত খরচটা বাঁচানোর জন্য আমরা ট্রেডিং ফিস সেট আপটা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আগের দুইটা video না দেখে থাকেন তাহলে Cryptoguruvai এই ইউটিউব চ্যানেলে চলে আসবেন, প্লে লিস্টে ক্লিক করে meme coin trading full course and master class এই প্লে লিস্টটা চেক করতে পারেন। এখানে কিন্তু আমাদের প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস দুইটাই upload করা আছে এবং আজকের ক্লাসটা হলো তিন নম্বর ক্লাস।
তো আমরা শুরু করার আগে আমরা একটু জানার চেষ্টা করি যে আসলে আমরা মিম কয়েনে কেন ট্রেডিং করব, মিম কয়েনে ট্রেডিং করলে আমাদের লাভ কি এবং মিম কয়েনের ভবিষ্যৎ কেমন হতে পারে সেটা আমরা একটু ছোট্ট করে দেখার চেষ্টা করি। তো ডেক্স স্ক্রিনারে আমরা একটা প্রজেক্ট ওপেন করেছি। ওপেন করে এই প্রজেক্টের টপ ট্রেডার লিস্টটা আমরা একটু চেক করতেছি এবং যারা মিম কয়েনে ট্রেডিং শিখছে ভালোভাবে, যাদের যথেষ্ট নলেজ আছে এই meme coin trading সেক্টরে, তারা দেখেন কি পরিমাণ প্রফিট করতে পারে তার একটা নমুনা আমরা এখানে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো ওয়ালেট অ্যাড্রেস, এগুলো হলো বাই অ্যামাউন্ট, এগুলো হলো সেল অ্যামাউন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি হিউজ বড় বড় অ্যামাউন্ট। এইখানে একজন দেখতে পাচ্ছেন যে পাঁচশো চৌষট্টি ডলার সে কিন্তু এইখানে ইনভেস্ট করছে এবং সে কিন্তু এখান থেকে উনষাট হাজার ডলার সেল করছে, যেখান থেকে তার আটান্ন হাজার ডলার প্রফিট হয়েছে। আমরা যদি একটু নিচে আসি তাহলে কিন্তু আরও হয়তো এরকম কাউকে পেয়ে যাব যারা এরকম অল্প অ্যামাউন্ট ইনভেস্ট করছে এবং অনেক বেশি পরিমাণ প্রফিট করছে। তো এখানে দেখতে পাচ্ছি আরেকজনকে আমরা, যিনি কিনা একশো চুয়াল্লিশ ডলার ইনভেস্ট করছে এবং সে বিশ হাজার ডলার সেল করছে, এখান থেকে বিশ হাজার ডলারই কিন্তু তার প্রফিট হয়েছে। ওকে, তো এই মিম কয়েন সেক্টরে আপনি কয়েক ঘন্টায় বা কয়েক দিনের ভিতরে আপনার অনেক বড় প্রফিট করার পসিবিলিটি থাকে। আবার একইভাবে যদি আপনি ভালোভাবে না শিখেন তাহলে কিন্তু আপনার অনেক বেশি লস হওয়ারও সম্ভাবনা থাকে। তো meme coin trading আপনি দুইভাবে শিখতে পারেন। প্রথমত আপনি এই Cryptoguruvai এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। এই চ্যানেলে শুধুমাত্র মিম কয়েন নিয়েই video তৈরি করা হয়ে থাকে। আপনি এইখানে অসংখ্য video পেয়ে যাবেন, যে ভিডিওগুলো দেখলে আপনার একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের নলেজটা কিন্তু হয়ে যাবে এই মিম কয়েন সেক্টরে। দ্বিতীয় যে মাধ্যমে meme coin trading শিখতে পারেন সেটা হলো গিয়ে আপনি চাইলে আমাদের এই প্রিমিয়াম গ্রুপে যুক্ত হতে পারেন। এই প্রিমিয়াম গ্রুপে যুক্ত হলে এখান থেকে আপনি একদম শুরুর থেকে শেষ পর্যন্ত মিম কয়েন ট্রেডিংয়ের জন্য যা যা প্রয়োজন হয় সব কিছু কিন্তু আমরা এখানে প্রোভাইড করে থাকি। তো এই প্রিমিয়াম গ্রুপের লিঙ্ক আপনি video ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এই প্রিমিয়াম গ্রুপে যুক্ত হতে পারেন। তৃতীয়ত আপনি free অনেক সোর্স কিন্তু আমাদের এই meme coin trading টেলিগ্রাম চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। এটা একদম সম্পূর্ণ free. এই চ্যানেলে যদি আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু meme coin trading সম্পর্কিত অনেক তথ্য এখানে পেয়ে যাবেন এবং পিন কমেন্টে যদি আসেন সেখানে কিন্তু আমাদের প্রিমিয়াম গ্রুপের বিস্তারিত দেওয়া আছে, যেখানে কি কি সার্ভিস আমরা দিয়ে থাকবো এবং প্রিমিয়াম গ্রুপের লিঙ্কও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আশা করতেছি এই সব ইনফরমেশনগুলো আপনার অনেকটা উপকারে আসবে। তো এইখানে আসলে মিম কয়েনে ট্রেডিং করতে অনেক বেশি যে ফান্ড দরকার পড়ে তেমনটা না, আপনার যদি যথেষ্ট নলেজ থাকে তাহলে আপনি কম ফান্ড দিয়েও কিন্তু অনেক বড় চেঞ্জেস আনতে পারবেন। তো আশা করি এই জিনিসটা ক্লিয়ার যে আমরা ফিল্টার কেন সেট আপ করা শিখব কেন trading fee setup করা শিখব এবং আদৌ মিম কয়েনে আমরা ট্রেডিং করা কেন শিখব। তো শুরুতে আমরা ফিল্টার সেট আপ কীভাবে করব সেইটা আমরা প্রথমে শিখি। তো ফিল্টার সেট আপ করার জন্য আমাদের তো আগে এক্সিয়াম প্রোতে আসতে হবে, তাই না? এক্সিয়াম প্রো লিঙ্ক আপনি video ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্টার্ট ট্রেডিং এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে বলবে যে আপনি সাইন আপ করেন। যদি আপনার আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, যদি আপনার না করা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা মেইলের মাধ্যমে অথবা ফ্যান্টম ওয়ালেটের মাধ্যমে কিন্তু কানেক্ট করে আপনি এই এক্সিয়াম প্রোতে অ্যাক্সেস করতে পারবেন। তো আমি সবসময় রিকমেন্ড করি যে আপনি কন্টিনিউ উইথ গুগল এইটা দিয়ে আপনি সবসময় লগ ইন করার চেষ্টা করবেন। গুগল দিয়ে যদি আপনি লগ ইন করেন তাহলে কিন্তু আপনি যদি কখনও আপনার এই আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায় তখন কিন্তু আপনি এই মেইলের মাধ্যমে আবার কিন্তু রিকভার করতে পারবেন। কিন্তু ফ্যান্টম ওয়ালেট দিয়ে যদি আপনি করেন, ওই ফ্যান্টম ওয়ালেটের যদি আপনার টেম্পোরারি হয় বা আপনার ওইটার যদি সিড ফ্রেজ আপনি সেভ করে না রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে আপনি রিকভার করতে পারবেন না, আর ওই অ্যাকাউন্টে যদি ফান্ড থাকে সেটাও কিন্তু আপনার রিকভার করতে পারবেন না। তো লগ ইন করার পর আমরা ঠিক এমন একটা ইন্টারফেস দেখতে পারবো। এখানে অনেক পরিমাণ কয়েন, বিভিন্ন ক্যাটাগরির কয়েনের অভাব নেই। এখানে গার্বেজ, ভালো মন্দ সব কিছু মিলানো আছে, ঠিক আছে। তো প্রথমে আমাদের এগুলোকে সকল অপ্রয়োজনীয় বা স্ক্যামিং প্রজেক্টগুলোকে আমরা একটা সিম্পল ফিল্টারের মাধ্যমে আলাদা করে রাখতে চাই, যেগুলো আমরা দেখতেই চাই না। তো সেগুলো করার জন্য এই ফিল্টারটা কিন্তু আমরা এই নোটপ্যাডের ভিতরে আমরা সেভ করে রাখছি। এই নোটপ্যাডটা আপনি আমাদের গ্রুপের ভিতরে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই নোটপ্যাডটাকে প্রথমে ডাউনলোড করবেন। ডাউনলোড করে এইখানে দেখতে পাচ্ছেন ফিল্টার। আপনি শুধুমাত্র এই নিউ পেয়ার্সের ফিল্টারটা আপনি কপি করবেন, পুরোটা আপনি কপি করবেন। নিউ পেয়ার্স যতটুকু আছে এই পর্যন্ত হলো নিউ পেয়ার্সের ফিল্টার, দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কিন্তু শেষ হয়েছে। এরপরে কিন্তু ফাইনাল স্টেজ, এটা কিন্তু আলাদা ফিল্টার। তো আমরা এইটাকে প্রথমে এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে এই যে নিউ পেয়ার্সের যে সেকশনটা আছে এইখানে এই কর্নারে ফিল্টার্স নামে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে অনেকগুলো অপশন, এগুলো আমাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এইখানে ইনপুট নামে একটা অপশন আছে সেখানে ক্লিক করে দেব এবং আমরা যে ফিল্টারটা কপি করে আনলাম সেটাকে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমরা যদি ইনপুটে ক্লিক করি তাহলে এরকম একটা অপশন আসবে। এরপর আমরা অল অ্যাপ্লাই দিয়ে দেব। ওকে, দেখেন এখন কিন্তু আমাদের অনেকগুলো প্রজেক্ট ছিল এতক্ষণ, কিন্তু এখন কিন্তু মাত্র একটা প্রজেক্ট দেখাচ্ছে। তার মানে অপ্রয়োজনীয় প্রজেক্ট বা যেগুলো স্ক্যামিং প্রজেক্ট ওগুলো কিন্তু আমাদের সামনে আর দেখাচ্ছে না, শুধুমাত্র একটা প্রজেক্ট আমরা দেখতে পারতেছি। তো একইভাবে আমরা এই যে ফাইনাল স্টেজ এটার জন্য কিন্তু আমরা ফিল্টার পেয়ে যাব। এই নোটপ্যাডে এসে আমরা কিন্তু এখান থেকে ফাইনাল স্টেজের যে ফিল্টারটা আছে সেটাকে পুরোটাকে কপি করে নেব। তো আমরা এটাকেও আবার কপি করে নিয়ে এইখানে ফাইনাল স্টেজের এইখানেও কিন্তু আমরা আলাদা ফিল্টার পেয়ে যাব। সেই ফিল্টারে এসে ইনপুট, ইনপুট থেকে আমরা এটাকে পেস্ট করে দিয়ে ইনপুট করে দেব এবং অ্যাপ্লাই অল। দেখেন এইখানেও কিন্তু আমাদের প্রজেক্টগুলো সব চলে গেছে এবং চারটা প্রজেক্ট আমাদেরকে দেখাচ্ছে, যেই প্রজেক্টগুলো হয়তো সামনে পাম্প করবে, two X, ten X, five X, fifty X বিভিন্ন রকমের হতে পারে, এটা ডিপেন্ড করবে প্রজেক্টের উপরে। হ্যাঁ, এরপর আমাদের একদম সর্বশেষ মাইগ্রেটেড যে ফিল্টারটা আছে আমরা সেটাকেও কপি করে নেব। এরপরে আমরা চলে আসলাম মাইগ্রেটেড সেকশনে, ফিল্টার্সে ক্লিক করলাম, ইনপুট, ইনপুট থেকে পেস্ট, ইনপুট, অল অ্যাপ্লাই। ওকে, দেখুন এখন কিন্তু আমরা এখানে যে প্রজেক্টগুলো দেখতে পারতেছি এই প্রজেক্টগুলো কিন্তু স্ক্যামিং হান্ড্রেড পারসেন্ট যে না তেমন না, এগুলোর ভিতরেও সমস্যা আছে, এগুলো আমরা চেক করব এবং আস্তে আস্তে পরবর্তী ক্লাসগুলোতে আমরা দেখব যে কোনটা কিভাবে আমরা চেক করব। তো এই ছিল আমাদের ফিল্টার্সের কাজটা, একদম সিম্পল। তো এখন কথা হচ্ছে যে এই ফিল্টার্স যে দেখালেন, এই ফিল্টার্স আমি কোথা থেকে ডাউনলোড করব আর কিভাবে নেব। তো এই ফিল্টার্স আপনি আমাদের টেলিগ্রাম প্রিমিয়াম গ্রুপে চলে আসবেন, এই গ্রুপে এসে এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার্স ফর এক্সিয়াম প্রো এবং অল ফিল্টার্স, এটাতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং সাথে সাথে ওপেন হয়ে যাবে। এবং সেমভাবে আমি যেভাবে দেখাইছি কপি করে এনে প্রত্যেকটা সেকশন আলাদা করা আছে, নিউ পেয়ার্স, ফাইনাল স্টেজ এবং মাইগ্রেটেড, সব জায়গায় কিন্তু আলাদা আলাদা করা আছে, বাট আপনি সেখান থেকে সেট করে নেবেন। ওকে, তো আশা করি ফিল্টার্সের এই ব্যাপারটা আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে পানির মতো। এবার আমরা দ্বিতীয় যে বিষয়টা শিখব সেটা হলো গিয়ে ট্রেডিং ফিস। ট্রেডিং ফিস শেখার জন্য আমরা ওই একইভাবে চলে যাব এক্সিয়াম প্রোতে এবং যে কোনো একটা প্রজেক্ট আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা কিন্তু প্রথমে এই রকম এই ইনস্ট্যান্ট ট্রেডটা দেখতে পারবো না, আমরা শুধু ক্যান্ডেল দেখব এবং এরকম যাবতীয় প্রজেক্টের সকল তথ্য পাবো। এখান থেকে আমরা এইখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ট্রেড, এইটাতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের শর্টকাট যে বারটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইখানে প্রথমে আমরা এইখানে প্রিসেটগুলো সেট করব, যেমন কত ডলারের আমরা কিনতে চাই, কত ডলারে সেল করতে চাই বা কত পার্সেন্ট সেল করতে চাই, সেটা কিন্তু আমরা এখানে বসাতে পারি। তো এখন এইখানে তো আপনার ট্রেডিং করতে হয় সোলানা দিয়ে, এখানে তো আপনি ডলারের মাপটা আপনি বুঝবেন না, তাই না? এখন আপনি যদি চান যে আপনি একটা ট্রেড নেবেন পাঁচ ডলারে, প্রত্যেকটা ট্রেড পাঁচ ডলারে নেবেন বা দশ ডলারে নেবেন, তাহলে সেইটা আপনি এখানে কিভাবে সেট করবেন? এখানে তো ডলার সেট করা যায় না, এখানে কিন্তু সোলানা সেট করা লাগে। তো আমরা গুগলে চলে আসলাম, সোল টু ইউএসডিটি এইটা আমরা লিখলাম। এখন এখানে দেখতে দেখাচ্ছে যে একটা সোল সমান সমান একশো একত্রিশ ডলার আজকের প্রাইস অনুযায়ী। তো এখন আমরা যদি চাই যে প্রত্যেকটা ট্রেডে আমরা পাঁচ ডলার ইনভেস্ট করব, তাহলে পাঁচ ডলার সমপরিমাণ কতটুকু সোলানা লাগে সেটা আমরা কিভাবে দেখব? জাস্ট এই ইউএসডিটির ঘরে আমরা পাঁচ লিখে দেব বা ফাইভ লিখে দেব, তাহলে দেখাচ্ছে যে এই পাঁচ ডলার যদি তুমি ট্রেড নিতে চাও তাহলে এইটা সোলোনায় হবে zero point zero three eight. তাহলে আমরা যদি পাঁচ ডলারে ট্রেড করতে চাই, এই জিনিসটা আমরা কপি করে আনবো অথবা মনে রাখবো, এনে কিন্তু আমরা এইখানে যে দেখতে পাচ্ছেন বাই যে শর্টকাট, সেই শর্টকাটের জায়গায় সেট করতে পারি। তো এই শর্টকাটের জায়গায় সেট করার জন্য এই যে একটা পেন আইকন আছে, এই পেন আইকনে একবার একবার ক্লিক করব। ক্লিক করে আমরা এইখানে যে অ্যামাউন্টটা দেখে আসলাম যে পাঁচ ডলারের জন্য zero point zero three eight, এটা আমরা বসিয়ে দিলাম। তো প্রথম অপশনে আমরা পাঁচ ডলারের একটা ট্রেডের অ্যামাউন্ট বসালাম, এইটাতে আমরা দশ ডলার বসাতে চাই এবং দ্বিতীয় অপশনে আমরা দশ ডলার বসাতে চাই। তাহলে সেটা কি কীভাবে আমরা এখানে এসে লিখব দশ, দশ ডলার লিখলে আমাকে দেখাচ্ছে যে দশ ডলার সমান সমান zero point zero seven six Solana. তাহলে আমরা এখানে দশ ডলারটা বসাই দিই, এটা হলো আমাদের দশ ডলারের জন্য। এখন এই প্রিসেটটা আমি শুধুমাত্র বিগিনারদের জন্য করতেছি, যাতে করে আপনাদের অ্যামাউন্ট কম, আপনারা পাঁচ ডলার দশ ডলার দিয়ে ট্রেড করতে চান তাদের জন্য এইটা। আর সেলের যে অ্যামাউন্টগুলো আছে দশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট আর হান্ড্রেড পার্সেন্ট, এইটাকে আপনার চেঞ্জ করা লাগবে না, তবে চেঞ্জ করতে চাইলে অবশ্যই করতে পারবেন। এখানে এই পেন আইকনটা ক্লিক করে আপনি এখানে নির্দিষ্ট পরিমাণ আপনি নিজে লিখে দিতে পারেন ম্যানুয়ালি, ঠিক আছে। তবে আমার কাছে মনে হয় না যে এটা চেঞ্জ করা দরকার আছে, কারণ আপনি যখন সেল করবেন ফিফটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট একবারও সেল করতে পারেন, এইটা কমানো বাড়ানো দরকার পড়বে না। আমাদের যেটা দরকার পড়বে সেটা হলো preset, P one, P two, P three. এই প্রিসেট কি? প্রিসেটই হলো আমাদের যে ট্রেডিংয়ের জন্য যে ফি কাটবে সেই সেটিংসটাই হলো এই প্রিসেট। ওকে, তো প্রিসেট ওয়ানে আমরা প্রথমে সিলেক্ট করব বাই সেটিংস। বাই সেটিংসে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি স্লিপেজ, দেখতে পাচ্ছি প্রায়োরিটি, দেখতে পাচ্ছি ব্রাইব ফি, তারপরে দেখতে পাচ্ছি এম ই ভি মুড। কথা হচ্ছে যে ভাই স্লিপেজটা কি, একটু আমরা সেইটা বোঝার চেষ্টা করি যে স্লিপেজ কি। মনে করুন এই টোকেনে আমরা এই চল্লিশ হাজার ডলার মার্কেট ক্যাপিটাল থাকা অবস্থায় একটা অর্ডার দিচ্ছি বাই করার জন্য। এখন এই অবস্থায় আমার বাই অর্ডারটা সম্পন্ন হতে হতে এইটা যদি আপনার বিশ পার্সেন্টের উপরে যদি এটা দাম বৃদ্ধি পায় অথবা বিশ পার্সেন্ট দাম নিচে চলে আসে, তাহলে কিন্তু আমার ট্রেডিংটা কনফার্ম হবে না। কারণ আমি কিন্তু এখানে স্লিপেজ টোয়েন্টি পার্সেন্ট দিছি। টোয়েন্টি পার্সেন্ট স্লিপেজ দেওয়া মানে যে আমি যে দামে এখন অর্ডার করতেছি বাই অর্ডার, এটার থেকে যদি বিশ পার্সেন্ট দাম বেশি বেড়েও যায় তাহলেও আমি কিনতে চাই, বা যদি বিশ পার্সেন্ট দাম কমেও যায় তাহলেও আমি কিনতে চাই। ওকে, কিন্তু যদি বিশ পার্সেন্টের জায়গায় আপনার অর্ডারটা কনফার্ম হতে হতে বা প্রসেসিং হতে হতে তিরিশ পার্সেন্ট দাম বেড়ে যায় তাহলে কিন্তু আপনার অর্ডারটা ফেল করবে। ওকে, তো এই জন্য আমরা স্লিপেজটা আপাতত কম রাখবো। তো যদি দাম বেড়ে যায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে আপনার বেশি দামেই কিনতে হবে, তাই না? আর প্রায়োরিটি ফি এইটা আপনি জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভ এবং ব্রাইব ফি জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভ এইটা রাখবেন। তো এখন কথা হচ্ছে ভাই জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভ সোলানা যদি রাখি তাহলে কত ডলার কাটবে সেটা আমরা কিভাবে দেখব? সেটা দেখার জন্য আবার চলে আসবো সোল টু ইউএসডিটি কনভার্টারে। সেখানে এসে আমরা এখানে লিখে দেব যে জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভে আমাদের কত ডলার হয়। জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভ যদি আমরা ট্রেডিং ফি এর জন্য দিই, একবার বাই করার জন্য দেই, তাহলে কিন্তু আমাদের zero point zero six six cent মানে সাড়ে ছয় সেন্ট বা সাত সেন্টের কাছাকাছি একটা অ্যামাউন্ট কাটবে। ওকে, তো যেহেতু আমরা এটা দুইবারে দিচ্ছি, একবার প্রায়োরিটি ফি এর জন্য জিরো পয়েন্ট তিনটা জিরো সিক্স, আবার ব্রাইব ফি এর জন্য সেমটাই দিচ্ছি, তার মানে সাত সেন্ট করেও যদি হয় তাহলে কিন্তু দুই জায়গায় আমরা চোদ্দো সেন্ট দিচ্ছি একবার বাই করার জন্য। আবার সেল করার জন্য কিন্তু আমরা সেম একই সেটিংস ব্যবহার করব, টোয়েন্টি পার্সেন্ট স্লিপেজ এবং প্রায়োরিটি ফি, ব্রাইব ফি এই সেম অ্যামাউন্টটাই রাখবো। ওকে, এরপরে আমরা কখনোই অটো ফি এটাতে ক্লিক করব না, তাহলে কিন্তু ম্যাক্সিমাম ফি আপনার জিরো পয়েন্ট ওয়ান সোলানা বা তেরো চোদ্দো পনেরো ডলার পর্যন্ত কাটতে পারে। ওকে, তো এইটা আমরা কখনোই চেকমার্ক করবো না, আনচেক রাখবো। আর একটা জিনিস এমইভি মুড, এইটা সবসময় বাইয়ের ক্ষেত্রে সিকিউর করে রাখবেন। এখন এই এমইভি মুড কি সেটা আমি একটু সহজ করে বোঝানোর চেষ্টা করি। মনে করুন যে একটা টোকেনে আপনি ইনভেস্ট করতে নিলেন দশ ডলার, এই টোকেনটাই ধরেন দশ ডলার আপনি একটা ইনভেস্ট করতে চাইলেন বা বাই করতে চাইলেন। এখন এই টোকেনটা হলো গিয়ে হানিপট টাইপের, বা এটাতে ট্রানজ্যাকশনের জন্য তারা ফি নির্ধারণ করে দিচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ফি দিতে হবে যে কেউ তাদের টোকেনে যদি ট্রেড করতে হয়। এরকম অনেকগুলো টোকেন আছে যাতে আপনি ট্রেড করতে যাইবেন কিন্তু ডেভেলপারই ইনভেস্টমেন্টের টোয়েন্টি পার্সেন্ট কেটে নিবে, ঠিক আছে। তো এই ধরনের প্রজেক্ট থেকে আপনাকে বাঁচাবে এমইভি মুড। যখন আপনি এটা সিকিউর করে রাখবেন তখন আপনি না বুঝেও যদি কোনো হানিপট টাইপের কোনো প্রজেক্টে ইনভেস্ট করার জন্য ফান্ড দেন তাহলে কিন্তু এই এমইভি মুড সিকিউর রাখার কারণে সেই ট্রানজ্যাকশনটা ফেল হবে এবং সে জানাবে যে এইটা ট্রানজ্যাকশনটা নিরাপদ না, তোমার ফান্ডটা নষ্ট হবে। তাই বাই সিটিংসে সবসময় এমইভি মুড সিকিউর করে রাখবেন। আশা করি এই জিনিসটা খুব সহজে বুঝতে পারছেন। আমি খুব এক বাক্যে একসাথে বলতেছি। প্রিসেট ওয়ান, বাই সিটিংসে twenty percent slippage, priority fee zero point তিনটা জিরো ফাইভ এবং ব্রাইব ফি জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভ এবং ম্যাপ প্রোটেকশন সিকিউর করা থাকবে। বাইয়ের ক্ষেত্রে যেরকম সেটিংস থাকবে সেম সেটিংসটা থাকবে সেলের ক্ষেত্রেও, শুধুমাত্র এমইভি প্রোটেকশন আপনি সিকিউর না রাখলেও সমস্যা নেই সেলের ক্ষেত্রে, তবে রাখলে রাখতে পারেন। প্রিসেট টু, প্রিসেট থ্রি এইটা আমাদের এখন দরকার পড়বে না, যখন আপনি অ্যাডভান্স লেভেলে আসবেন যখন আপনি প্রত্যেকটা ইনভেস্টমেন্টের আপনার মিনিমাম অ্যামাউন্ট থাকবে দুইশো তিনশো ডলার, তখন আপনার এই প্রিসেট টু বা প্রিসেট থ্রি লাগবে। তো আশা করি এই প্রিসেটের ব্যাপারটাও কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারছেন। তো এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন, একটুও যদি ভালো লেগে থাকে বা কোনো ইনফরমেশন আপনার উপকারে আসে, তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।